চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন আমরা চাল ধুয়ে তার মধ্যে হচ্ছে কলা ভিজিয়ে রেখেছি। কেন ভিজিয়ে রেখেছি সেটা হচ্ছে কলার মধ্যে যে কষ থাকে, এই কষে কিন্তু ভাত কিন্তু আরও কালা হয়ে যায়, কারণ কলাতে হচ্ছে প্রচুর পরিমাণে আয়রন হচ্ছে থাকে। তো এখানে আপনারা চাইলে কিন্তু হলুদ দিয়ে হচ্ছে ভিজিয়ে রাখতে পারেন, আর আমরা এখানে চাউল দিয়ে চাল ধোয়ার পানি দিয়ে হচ্ছে ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে গরম পানির মধ্যে যেহেতু আমরা রাইস কুকারে পানি ফুটিয়ে নিয়েছি, পরে দিন রাইস কুকারের মধ্যে হচ্ছে পানি ফুটিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে কলা দিয়ে দিচ্ছি। যেহেতু শীতকাল বন্ধুরা, আমি সবসময় বলে থাকি শীতের মৌসুমে কিন্তু সমস্ত ভর্তা খেতে খুবই ভালো লাগে। সকালে, রাতে, দুপুরে সবসময় তিন বেলা খেলেও কিন্তু এই ভর্তার যে একটা স্বাদ, ফ্লেভার, সেটা কিন্তু মুখে লেগেই থাকে। সেই জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা কলার মধ্যে হচ্ছে চাউল দিয়ে দিচ্ছি। এই চাউল দেওয়ার একটা কারণ হচ্ছে আম্মু বললেন যেটা, সেটা হচ্ছে এই চাউলের ভাতের যে মারটা থাকে, এই মারটা তো আমরা ধরেন গ্যাসের চুলে যদি করি তখন হচ্ছে মাটা ফেলে দিতে হয়, কিন্তু রাইস কুকারে তো আমরা ফেলে দিই না, এই মারটা থাকে। আর মারটা থাকলে কিন্তু অনেক পুষ্টিও থাকে, এই পুষ্টির মধ্যে হচ্ছে কলাটাও সিদ্ধ হয়ে যায়। তো এভাবে আমরা এখন ঢেকে দিব একটা নাড়াচাড়া দিয়ে। ভর্তাটা ফুলফিল আপনাদের দেখাবো, সাথে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, বলেছিলাম যে ভাতের মধ্যে কলা ভর্তা দিয়ে দেখাচ্ছি, তো এখন দেখুন আমার হয়ে গিয়েছে। এখন হচ্ছে কলাগুলো হচ্ছে নামিয়ে নেব। শর্টকাট বা চট জলদি যদি আপনার কখনো ভর্তা খেতে চান তাহলে কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তো এখন কলাগুলো তুলে নিলাম। এখন উপকরণের জন্য আমরা কি কি নিয়েছি দেখুন। এখানে হচ্ছে রসুন ভেজে নিয়েছি, দেন হচ্ছে তেলে ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, আর শুকনো মরিচ হচ্ছে তেলে ভেজে নিয়েছি, নিয়েছি হচ্ছে ধনে পাতা কুচি। বন্ধুরা, গরম ভাতে গরম ভর্তা, আহ সেই রকম সেই স্বাদ বন্ধুরা। এখন হচ্ছে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম, বা স্বাদ মতো আপনারা যেটাই বলি না কেন। এখন হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আমরা পরিমাণ মতো হচ্ছে I mean হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে সরিষার তেল দিয়েছি। এখানে আমি রাঁধুনি সরিষার তেল ইউজ করেছি, আপনারা যে কোনো ধরনের সরিষার তেল অ্যাড করতে পারেন। এখন হচ্ছে আম্মু হাতে মেখে নিচ্ছেন, আর হাতে মাখা ভর্তা তো দুর্দান্ত হয় খেতে। তারপরে আম্মু করছেন। হাতে মাখা ভর্তা হলেও দেখুন বন্ধুরা কি আসলে ফিনিশটা করছেন কত সুন্দর। দেখছেন বন্ধুরা কি চমৎকার। আমার একটু রেখে দিচ্ছি, আমি একটু পাতে খাবো আজকে। দেখে এমন অবস্থা হলো না খেয়ে উপায় নাই, তো একটু রেখে দেব। তো এভাবে এখন হচ্ছে একের পর এক কলাগুলো আম্মু হাত দিয়ে ভেঙে নিচ্ছে। যারা গ্রামগঞ্জে থাকেন তারা কিন্তু নারকেলের যেই ভেতরে নারকেল খাওয়ার পরে যেই অংশটুকু থাকে, আমরা যেটাকে বলি আচা, ওই আচা দিয়েও আপনার ভালো করে ক্লিন করে কিন্তু সেটা দিয়েও কিন্তু ভর্তা করতে পারেন। আমার আব্বু যতদিন বেঁচে ছিল এর আগে কিন্তু সেটাই করতো, আম্মু মাঝে মধ্যে করেছেন। তো ওইটা দিয়ে করলে অনেক সুবিধা হয় যে গরমটা হাতে লাগে না, একই রকম টেস্ট পাওয়া যায়, কিন্তু তারপরে হচ্ছে হাতে মাখা তো হাতে মাখাই। বন্ধুরা এমন সুন্দর একটা ঘ্রাণ বা ফ্লেভার বা গন্ধ বের হয়েছে, কি বলবো বলে বোঝাতে পারছি না, এতটা টেস্টি এবং মজাদার। আর একটা কথা বলি, যাদের পেট খারাপ হয় বা পেটের সমস্যা থাকে, I mean হচ্ছে ডায়রিয়া দেখা দেয়, তাদের কিন্তু ডাক্তার সাজেস্ট করেন, এটা আমার আমার কাছ থেকে শোনা আর কি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে আয়রন থাকে, সে কারণে হচ্ছে তাদের হচ্ছে আপনার এই কলা ভর্তা, কলার ঝোল এসব খেতে দেয়। কারণ হচ্ছে তখন হচ্ছে পেটটা নরম হবে না, এই কারণে হচ্ছে কলার তরকারি খেতে দেয়। তো ফাইনালি দেখুন বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে কলা ভর্তাটা। এভাবে কিন্তু আপনার বাসায় একবার হলে ট্রাই করবেন, ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না, কারণ আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, কমেন্ট পেয়ে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি একটু খাবো, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করবো যে দেখুন কতটা আঠালো এবং কতটা ইয়ামি এবং কতটা টেস্টি, কতটা হেল্পফুল, দেন হচ্ছে হেলদি। কি বলবো বন্ধুরা, মানে একের ভিতরে একশো বা হাজার এরকম। কারণ ম্যাক্সিমাম হাসপাতালগুলোতে দেখবেন যে আপনার কলা দেন হচ্ছে পেঁপে সাথে আলু রাখেই। কারণ হচ্ছে রোগীর পথ্য হিসাবে কিন্তু বিচার বিশ্লেষণ করলে প্রথমে এই তিন তরকারিগুলো আনে, দেন হচ্ছে এখন হচ্ছে আপনার করলাও দেয়, কাঁকরোলও দেয়। কারণ এই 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 কারণে যে রুগী যাতে পাতলা খাবার খেলে যাতে তাদের শরীরটা ভালো থাকে, হেলদির কথা সবসময় চিন্তা করে। তো সেক্ষেত্রে আম্মু বললো যে শীতকাল যেহেতু আর সবসময় কলাটা সবসময় থাকে, কিন্তু শীতকালের ভর্তাটা খেয়ে কিন্তু অত্যন্ত মজা লাগে, অত্যন্ত। তারপর হচ্ছে মা করেছেন, দেখুন বন্ধুরা আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো চলুন একটু খাই, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সত্যি কথা হচ্ছে আপনাদের সাথে আর একটা কথা না শেয়ার করে পারছি না। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের কারো কাছে একটু বা এক অংশ পর্যন্ত যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে পৌঁছায় দেবেন। আর পাশে থাকা নতুন যারা নোটিফিকেশন গিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। আর বড় কথা হচ্ছে লাইক দেবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, লাইক দিলে মোটিভেট হয়, আর মোটিভেট হলে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে সামনে হাজির হব। সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, বিসমিল্লাহ বলে হাতটা ধুয়ে খাচ্ছি, খেতে বসলাম। কারণ বিসমিল্লাহ বলে না খেলে শয়তানে খাবারটা খেয়ে নেয়। আপনার খাবারটা আপনি নিজে খাবেন, কেন শয়তানে খাবে? তো বন্ধুরা দেখুন, যেই বাড়তি মশলাটুকু পেঁয়াজের মরিচের মাখা ছিল সেটা আম্মুকে রাখতে বলেছিলাম, সেটা আম্মু রেখে দিয়েছিল। আম্মু খাওয়াচ্ছে, তো বলতেছে অনেক মজা হয়েছে। তো আমি একটু শুরু করি, আমি একটু খেয়ে দেখি। দেখুন কাছ থেকে দেখাচ্ছে, দুর্দান্ত হয়েছে আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম।
বলার মতন না। আমি আবার আগে খাবো মারি।
সেরকম হয়েছে বন্ধুরা।
হ্যাঁ।
এখন হচ্ছে সেই মহেন্দ্রক্ষণ কলা দিয়ে হচ্ছে মাখিয়ে নিচ্ছি, কলা ভর্তা। I mean কলাটা আসলে বতি হলেই বেশি ভালো লাগে, কলাটা বতি বিধায় কিন্তু খেতে মজা লাগতো। বন্ধুরা সেই রকম হয়েছে মাশাআল্লাহ, সেই স্বাদ, সেই স্বাদ।
যারা কলা ভর্তা খান নাই এখন পর্যন্ত, এইভাবে একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। খেয়ে কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। সেই স্বাদ, দেখুন সেই স্বাদ, লবণ টবণ সব কিছু ঠিক আছে, সেই স্বাদ বন্ধুরা। সাথে থাকতেছে কি দেখুন, সেটাও আপনাদের দেখাচ্ছে। ডিম আছে বন্ধুরা, ডিমের ভর্তাও একদিন আপনাদের এভাবে করে দেখাবো। তো আর ভিডিওটা বড় করব না। মাশাল্লাহ, দেখুন সেই কলা ভর্তা, এই দেখুন আম্মু সেই কলা ভর্তা। তো ফাইনালি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীতে অবশ্যই একবার হলেও কলা ভর্তাটা এভাবে ট্রাই করবেন বাসায়।